মাহফিল ছিল ওখানে, তারপর বৃষ্টি বৃষ্টি দেখে মসজিদের মধ্যে মাহফিল ব্যবস্থা করছে। তা আমি তো জানি না ও এলাকার মানুষরা ইয়া নবী সালাম এটা পড়তেই হবে এবং দাঁড়াইতেই হবে, ক্যাম্প করতেই হবে। তা আমি আবার দরুদ শরীফ ধরছে, আবার পিছিয়ে যান করতে তাড়াতাড়ি ইয়া নবী সালাম আল্লাহ কোন আর তাড়াতাড়ি খাড়িয়া যান, খাড়িয়া কি আবার কেমন করে সমস্যা। আমার এই কথা কয় আবার খাড়িয়া কিয়াম করে সালাম কইছে, তারা যা খুশি না যে কটা যে ব্যক্তি মনে দিচ্ছে। আমি তো ভালোই তো যেন খাড়িয়া কেমন করে সাল্লাল্লাহু ইয়া নবী সালাম কইলে যে মুরিদ হয়, আবার কই তো সমস্যা কি আছে আবার? শুনেন, দুনিয়া চলে গেছে কত আগে, আল্লাহ রসুলের জন্য ইয়া নবী সালাম আলাইকে কেউ খাড়িয়া করলে সমস্যা নেই, এই ভূতে না করে পাইছি তাই না? হ্যাঁ, এই বেদাত আমাকে শিখে বেড়াও, এই সমস্ত বেদাতটাদের উত্তর কল হাসরের ময়দানে দিব ইনশাআল্লাহ তাআলা। আজকে বিধর্মীরা একত্রিত হয়ে গেছে মুসলমান নিধনের জন্যে, আর মুসলমান দরুদ শরীফ জোরে না আসতে, আমিন জোরে না আসতে, ইয়া নবী সালাম আলাইকুম কেউ খাড়ায় কেউ আসতে, এটা নিয়ে পড়ে রয়েছে। আর ইরানকে শেষ করলো, বসনিয়া হার্জেগোভিনাকে শেষ করলো, গাজার মুসলমানদের শেষ করলো, বাউন্ন হাজার মানুষ এই ইসরায়েল মারে ফেললো ফিলিস্তিনিদেরকে। এগুলোর কোনো খোঁজ নাই, খেয়াল নাই, ওনার কাছে খালি ফতোয়া নেই। যেরকম ঠিক কিনা? ফতোয়া বা সন্ত্রাস স্লোগান আমার ঢাকাও চলছে, আমি তো কদম তলায় স্লোগান দিছি, কয়টা হুজুর দেখি দেখি কি জানি কইতেছে, কয় উনি কাগো কইলো, আমি আমি কি ওরে কই নাই, যারা ফতোয়া বাজি করে হ্যাঁ কইছে। মুফতি যারা আছেন, আমি তো মুফতি লাইনে পড়ছি ঢাকা গভর্নমেন্ট আলিয়াতে, আমি আমি কি বলছি যে মুফতিরা সাবধান, তা কি কইছি? ফতোয়া বাজ, তার মানে অনৈতিক ফতোয়া দেয়া, ফতোয়া বাজির অর্থাৎ কি বিশৃঙ্খলা যারা করে ফতোয়া দেয়া, তারাই হলো ফতোয়াবাজ। ফতোয়ার কথা আল্লাহ পাক শুনেন, এসার মধ্যে আল্লাহ পাক লেখেন নাই, এ কথা বলেন নাই আল্লাহ পাক বলছেন তো। আমি তো ফতোয়া পড়ছি, তা আমিও তো একজন মুফতি। যারা ফতোয়া দিল দুই পক্ষ না জানে বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, কাম নাই জাম নাই। আমার মানিকগঞ্জ এক মুফতি সব ফতোয়া দিছিল, এক ছেলে এক মেয়ে, মেয়েটা একটু শারীরিক অসুস্থ ছিল, তার অসামাজিক কার্যকলাপ দেখছে কারা, বিষয় বৃত্তান্ত শুনছে, বিষয় বৃত্তান্ত। এই পরে সেই হুজুর ফতোয়া দিচ্ছে একশো বেত্রাঘাত। তোমার কেরা শিখাইছে তাজির মানে একশো বেত্রাঘাত? অবিবাহিতা বেত্রাঘাত করতে হবে। পরে ওখানকার লোকরা চেয়ারম্যান সরকার মিলে হুজুরে ফতোয়া দিচ্ছে একশো বেত দিছে ওই মেয়েটাকে, অসুস্থ হয়ে মানিকগঞ্জ হাসপাতালে সে মরে গেছে। এই ফতোয়ার কোনো অর্থ আছে?
কি কইবেন কোন? আমাকেই তো ফতোয়া দেয়া বারো বছর আমার বলে কাফের। যারা দিছে ফতোয়া হেরা কয় না এটা কাম ঠিক হয় নাই, বারো বছর পরে ভুল ভাঙছে, ঘুম ভাঙছে। নামাজ পড়ি, জিকির করি, মেসাক করি, কোরআন হাদিস করি, বুখারী শরীফ পড়ি, হ্যাঁ কাফেরের কি হইল? আমি তো কোনো সংজ্ঞায় কিছু পাইলাম না। কাফের কি লেগে কাফের কি হইছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে দেখছেন, এত মিশ্র শিল্পীর মধ্যে আছে, মেরাজের সময় দেখছেন। তা আল্লাহ নবী আল্লাহরে দেখছে, দেখবো না দেখি তোমার চাচা শ্বশুর আল্লাহরে দেখবো নাকি? নবী দেখবো না, আল্লাহ ব্যাক করলে এইটা। তা প্রথম দ্বিতীয় চতুর্থ আসমান শেষ করে একদম সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাক তার আল্লাহ রাসূল আল্লাহর সাথে দিদার লাভ করতে সক্ষম হয়েছে। হেনে দেখ পারি পারে, আমরা কি কইছি? আমরা দেখছি আল্লাহ। এই কথা আব্বা বইয়ের মধ্যে লেখছে, লেখলো কেন? তাতে উনি কাফের, আমরাও কাফের। মানিকগঞ্জের এক মুড়ি জানাজার নামাজ পড়েছে একজনে, হে রে এই কবর দিছে, হে রে কবর থেকে টাইনে উঠে দ্বিতীয়বার জানাজা দিছে। এখন নাই অবশ্যই এটা, এখন ভুল বোঝাবুঝি নিরসন হয়ে গেছে, এটা ভুলের উপরে চলে গেল না। ফতোয়াতে মনুষ্য জীবনের সমস্যার সমাধান হয় নাই, সমাধান হয় না। যুদ্ধে কোনোদিন শান্তি হয় না, যুদ্ধে শান্তি হয় না, সংলাপে শান্তি হয়। সুবহানাল্লাহ। সংলাপ নামক একটা সূরা আল্লাহ পাক নাযিল করে, সূরা তো সূরা, যেরকম সুবহানাল্লাহ। ওয়াইন তাইফাতানে দেখান না সূরা পিওর আল ফাতার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াইন তাইফাতানে মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলু বাইনাহুমা, মুমিনদের মধ্যে দুটি দল যদি বিবদমান হয় তোমরা তৃতীয় পক্ষ সন্ধি করায় দাও। আমরা তা না করে একজন আরেকজন পিছনে আবার আলতি লাগাই দেয়, বাংলা বন্ধ দূর, ওর লগে বইসতে, ওর লগে বইসতে। সম্মানিত সুধী, আজও বাংলার বিভিন্ন জায়গাতে গেলে আমি কোনো গ্রিন সিগন্যাল পাই না, রেড সিগন্যাল, মানে বিষয় না রেড সিগন্যাল। মনে মনে ভাবি কেন যে রেড সিগন্যাল, আমি খুব ভালো বুঝি রেড সিগন্যাল কেন ভালো বুঝি। আপনারা শিক্ষিত মানুষ, আলেম ওলামা মানুষ, আপনাদের জ্ঞান বিবেচনা দিয়া যদি মনে করেন আমি রেড সিগন্যাল তাহলে কইবেন, আর যদি মনে করেন আপনাদের কাছে আমি গ্রিন সিগন্যাল, তার মানে ইয়েস, তাহলে বাইরে কেরা কি করলে আমার জানার দরকার নেই। সুবহানাল্লাহ। আপনারা জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারাই বলবেন আমি কি রেড সিগন্যাল নাকি না গ্রিন সিগন্যাল। এই আপনারা যদি কন যে গ্রিন সিগন্যাল, ওরা পয়রা মরুক গা, আউটডেটেড। এনে যে কজন মানুষ আছে, এই কজন মানুষ বাংলাদেশ কাঁপানোর জন্য যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে। সুবহানাল্লাহ। আমরা পার্থক্য করেই ছিলি মানুষ মানুষের কাতারে, আর আল্লাহ পাক জাতি হিসেবে আল্লাহর স্থান আল্লাহর কাছে। আল্লাহ পাক কথা স্পষ্ট করে দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও নবী বন্ধু, আপনি বলে দেন যে যে আমি তোমাদের মতোই মানুষ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন আব্দ, বান্দা, গোলাম। যেরকম সুবহানাল্লাহ। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মিন শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যেরকম সুবহানাল্লাহ। আব্দুন শব্দ আল্লাহ পাক ব্যবহার করছেন। কাজে আমরা জানি রাসূল, রাসূলের স্থানে তিনি মানুষ। সাতাশটা স্তরের পার্থক্য। প্রথম পার্থক্যই হলো বাশার। কুল ইন্নামা আনা বাশারুন, বাশার মানুষ, মানব বিবর্ষিত করে খাওয়া দাওয়া করে আল্লাহ নবী করে, কিন্তু আর সাতাশটা স্তরের পার্থক্য রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। সেটা মানুষের সাথে কোনো কখনোই মিশবে না। এই বিশাল ব্যাখ্যা সুরতে মালাকি, সুরতে হাক্কি, সুরতে বাশারি। যেরকম সুবহানাল্লাহ। লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রব্বি ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। যেরকম সুবহানাল্লাহ। এটা কি মানুষের সাথে মিশে? কখনোই মিশে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার পরওয়ারদিগারের সান্নিধ্যে আমি যখন থাকি, আমি তোমাদের